BNP chairperson Khaleda Zia ঢাকায় ফিরেছেন। লন্ডনে চিকিৎসা শেষে তিনি এমন এক সময় দেশে ফিরলেন যখন চলছে বিএনপি ও সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির মধ্যে নানা ইস্যুতে ঠোকাঠুকি, রাখাইনে করিডোর নিয়ে বিতর্ক আর নির্বাচন নিয়ে আছে একরাশ ধোঁয়াশা। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূও ফিরেছেন বাংলাদেশে। তবে ফিরলেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। তার নামে থাকা প্রায় সবগুলো মামলা প্রত্যাহার হয়েছে, তারপরও কেন তিনি দেশে ফিরছেন না সে বিষয়ে খুব একটা স্পষ্ট জবাব বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি। বিএনপি নেতাদের দাবি, সব মামলা ও আইনি প্রক্রিয়া শেষ হলেই ফিরবেন জনাব তারেক রহমান। তবে তিনি কবে দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন। ওয়াকিবহাল মহল মনে করে জনাব তারেকের ফেরাটা রাজনৈতিক বিষয়, সেক্ষেত্রে তিনি দেশে ফেরার জন্য কি কোনো সবুজ সংকেতের অপেক্ষা করছেন তা নিয়েও সন্দেহ দানা বাঁধছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ২রা জানুয়ারি সস্ত্রীক গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবনে যান। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎকারটিকে তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেছিলেন অনেকেই, কেননা এর এক সপ্তাহ পরই খালেদা জিয়া লন্ডনে যান। উঠেছিলেন বড় ছেলে তারেক রহমানের বাড়িতে। তখন তার এই লন্ডন যাওয়া নিয়ে দলের ভেতরে ও বাইরে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও কাজ করেছিল। বিশেষ করে ঘর পোড়া গরুর মতো অনেকেই তখন -2 কিংবা 3-র কথা বলেছিলেন। খালেদা জিয়া ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা এমন নানা আলোচনা ডালপালা মেলেছিল ওই বিদেশ যাত্রায়। কিন্তু সব সন্দেহ দূর করে প্রায় ৪ মাস পর কাতারের রাজ পরিবারের দেওয়া এক বিশেষ বিমানে ৬ মে দেশে ফেরেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সঙ্গে ফেরেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। শামিলা হলেন খালেদা জিয়ার ছোট ছেলে অকালপ্রয়াত আরাফাত রহমানের স্ত্রী। বড় ছেলে তারেক রহমানের স্ত্রী হলেন জুবাইদা। দলনেত্রীকে স্বাগত জানাতে ঢাকার বিমানবন্দর এবং শহরের বিভিন্ন রাস্তায় বিএনপি সমর্থকেরা ভিড় করেছিলেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রীর জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে। ঢাকায় খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। ১৭ বছর আগে স্বামী তারেক জিয়ার সঙ্গে দেশ ছাড়েন জুবাইদা। গত জানুয়ারিতে খালেদা জিয়ার লন্ডন যাত্রার সময় বিএনপির নেতাকর্মীরা আশা করেছিলেন মায়ের সঙ্গে তারেক রহমানও দেশে ফিরবেন। ইতিমধ্যে তার বিরুদ্ধে থাকা প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ মামলায় তাকে নির্দোষ ঘোষণা করেছে বাংলাদেশের আদালত। তারপরও তারেক জিয়া কেন মায়ের সঙ্গে দেশে ফিরলেন না তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। কি কারণে তিনি ফিরলেন না তার উত্তর খুঁজছে অনেকেই। সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর 2007 সালের 7ই মার্চ দুর্নীতি বিরোধী অভিযানে তারেক রহমান গ্রেপ্তার হন। পরের বছর নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিলে রাজনৈতিক দলগুলোর নেতাদের মুক্তি দেওয়া শুরু করে। 2008 সালের 3 সেপ্টেম্বর জামিনে মুক্ত হন তারেক। এক সপ্তাহ পর 11 সেপ্টেম্বর স্ত্রী ও মেয়েকে নিয়ে লন্ডনে চলে যান তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে ১/১১ সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার প্রায় 85টি মামলা দায়ের করেছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর প্রায় সবগুলো মামলা থেকে তিনি খালাস পান। 20 মার্চ দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, দেশে ফিরবেন কবে? তারপর থেকে এ নিয়ে আলোচনা ঘুরপাক খাচ্ছে। সে আলোচনা আবারও নতুন করে উঠে এসেছে যখন মামলা না থাকার পরও তিনি দেশে ফিরলেন না, যেখানে ফিরলেন তার স্ত্রী জুবাইদা রহমান। এর পিছনে কি বড় কোনো রাজনৈতিক খেলা কাজ করছে? তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, মামলা সংক্রান্ত কিছু আইনি জটিলতা কাটলে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বাংলা নিউজকে বলেছেন, তারেক রহমান চাচ্ছেন আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরতে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, এখনো কিছু মামলার রেজাল্ট পেন্ডিং বা অপেক্ষামান আছে। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তারেক রহমান সব সাজা থেকে খালাস পেলেও একটি মামলায় তার দণ্ড এখনো রয়ে গেছে। মামলাটি আলোচিত 111 খ্যাত তত্ত্বাবধায়ক সরকার আমলে 2007 সালের 26শে সেপ্টেম্বর তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে করেছিল দুদক। 2023 সালের 2 আগস্ট এ মামলায় তারেক রহমানকে 9 বছর এবং তার স্ত্রী জুবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের 22শে সেপ্টেম্বর আবেদনের প্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধি অনুসারে ডাক্তার জুবাইদা রহমানের দণ্ডাদেশ 1 বছরের জন্য স্থগিত করা হয়। তবে রাজনীতি সংশ্লিষ্টরা বলছেন, 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মামলা তারেক রহমানের ফেরার ক্ষেত্রে কোনো বাধা হওয়ার কথা নয়। পুরাতন মামলায় বা দণ্ডের কারণে তারেক রহমানকে সরকার গ্রেপ্তার করার কথাও নয়। তেমন হলে বিএনপির অনেক নেতার বিরুদ্ধে মামলা আছে যাদেরকে গ্রেপ্তার করা হয়নি। বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণ করে এবং বিএনপির কয়েকজন সিনিয়র নেতার সাথে কথা বলে তারেক রহমানের দেশে না ফেরা নিয়ে আরো কিছু ব্যাখ্যা পাওয়া যায়। সকাল সন্ধ্যা অনলাইনের এক খবরে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আরো দুটি বাধার কথা বলা হয়েছে। এর একটি হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত জটিলতা আর অন্যটি হচ্ছে রাজনৈতিক কারণ।
তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়ে 2008 সালে যুক্তরাজ্যে যান। পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন হয়নি। তারেক রহমান যুক্তরাজ্যে কোন স্ট্যাটাসে রয়েছেন তা নিয়ে নানা সময় কথা উঠেছিল। 2015 সালে মালয়েশিয়ায় ছোট ভাই কোকোর মৃত্যুর পর সেখানে যেতে পারেননি তারেক রহমান। তখন বলা হয় শর্ত সাপেক্ষে রাজনৈতিক আশ্রয়ে থাকায় তখন কুয়ালালামপুর যেতে পারেননি জনাব রহমান। এর মধ্যে প্রশ্ন উঠেছিল জনাব রহমানকে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, সেটি হলে তাকে একটি অস্থায়ী ভিসা দেওয়া হতে পারে, কিন্তু তা দিয়ে বিদেশ সফর করা যায় না। আবার রাজনৈতিক আশ্রয় দেওয়া হলে তার একটি ট্রাভেল ডকুমেন্ট পাওয়ার কথা, সেটা দিয়ে তিনি বিদেশে কিংবা নিজ দায়িত্বে নিজ দেশেও ফিরতে পারেন। তারেক রহমানের ক্ষেত্রে আদৌ এর কোনোটি ঘটেছে কিনা তা কখনোই স্পষ্ট জানা যায়নি। 2014 ও 2016 সালে তারেক রহমানকে সৌদি আরবে উমরা হজ পালন করতে দেখা গিয়েছিল। শেষবার দেশ থেকে খালেদা জিয়াও হজে গিয়েছিলেন, সেখান থেকে তারেক আবার লন্ডনে ফিরে যান। পাসপোর্টহীন তারেক তখন ব্রিটিশ সরকারের দেওয়া ট্রাভেল ডকুমেন্ট নিয়ে বিদেশ গিয়েছিলেন বলে কথা উঠেছিল। ফলে তারেক যদি দেশে ফিরতে চান তাহলে এখন পাসপোর্ট বড় বাধা হয়ে দাঁড়ানোর কথা নয়। তিনি যদি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ে থাকেন তাতেও তার দেশে ফেরার বাধা নেই। তবে তিনি যদি নিজ দেশে নিরাপদে ফেরেন তাহলে তার রাজনৈতিক আশ্রয় আর কার্যকর থাকবে না। 2018 সালে আওয়ামী লীগ সরকারের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছিলেন, তারেক রহমান ও তার স্ত্রী মেয়ে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার করেছেন। ব্রিটিশ হোম অফিস বাংলাদেশ হাই কমিশনে সেই পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে। তখন বিএনপি আবার তার প্রতিবাদ জানিয়ে বলেছিল, তারেক রহমান যদি পাসপোর্ট ফেরত দিয়ে থাকে তাহলে যেন সরকার দেখায়। তখন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের পাসপোর্ট দেখানো হয়নি, ফলে তিনি পাসপোর্ট ফেরত দিয়েছেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। সকাল সন্ধ্যার খবরে বলা হয়েছে, নবায়ন না হওয়ায় তারেক রহমানের হাতে বাংলাদেশের বৈধ পাসপোর্ট এখনো নেই, ফলে তাকে নতুন করে পাসপোর্ট নিতে হবে। কিন্তু 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে তার নতুন পাসপোর্ট পাওয়া কঠিন হবে না তার জন্য, কারণ পাসপোর্ট যদি সমস্যা হতো তাহলে খালেদা জিয়ার সাথে তার দুই পুত্রবধূ ফিরতে পারতেন না। বিগত আওয়ামী লীগ সরকার আমলে তারেক রহমানের জন্য দেশে ফেরা ছিল বড় চ্যালেঞ্জের বিষয়, কেননা আওয়ামী লীগ নেতারা বিভিন্ন সময় বলতেন তারেক রহমান দেশে ফিরলে জেলের ভাত খেতে হবে, আর বিএনপির পক্ষ থেকে বলা হতো দেশে ফিরলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন তারেক রহমান, ফলে তার দেশে ফেরা নিরাপদ নয়। ফলে ওই সময় তারেকের দেশে ফেরার কোনো উদ্যোগও ছিল না। কিন্তু গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সে পরিস্থিতি পাল্টে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলেও দেড় দশক পরে রাজনীতিতে দাপটের সঙ্গে ফিরেছে বিএনপি। ফলে তারেকের দেশে ফেরার ক্ষেত্রে এই সময় রাজনৈতিক পরিস্থিতি অনুকূলেই দেখা যাচ্ছে। তাহলে প্রশ্ন করাই যেতে পারে, অন্য কি কারণ রয়েছে যে কারণে তারেক নিজে দেশে না ফিরে স্ত্রী জোবায়দা রহমানকে মায়ের সঙ্গে দেশে পাঠালেন? এর মাধ্যমে গুঞ্জন উঠেছে ভবিষ্যতে বিএনপির হাল ধরতে চলেছেন জোবায়দা রহমান। কিন্তু ঘুরে ফিরে আবারও একই প্রশ্ন, কেন তারেক রহমান দেশে ফিরতে চাচ্ছেন না বা ফিরছেন না? এর কারণ কি 1/11-এর সময় জেলে থাকা অবস্থায় তারেক রহমানের উপর যে নির্যাতন চালানো হয়েছে সে আতঙ্ক থেকে এখনই দেশে আসতে ভয় পাচ্ছেন। যেহেতু বর্তমান অন্তর্বর্তী সরকার আনস্টেবল সরকার, যে কোনো সময় এই সরকার পতন হয়ে নতুন ফরম্যাটে সরকার আসলে আবারও যে আগের ইতিহাসের পুনরাবৃত্তি হবে না তার নিশ্চয়তা হয়তো পাচ্ছেন না তারেক রহমান ও তার দল। তাই তিনি মুখিয়ে আছেন নির্বাচনের দিকে। সরকারের তরফ থেকে নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করার অপেক্ষায় আছেন, তবে তিনি ফিরতে পারেন দেশে। এরই মধ্যে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম উইকিলিক্সের একটি পুরাতন তারবার্তাকে নতুন করে সামনে এনেছে। 2008 সালের 11ই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তারেক রহমান। লন্ডন যাত্রার কয়েক ঘন্টা আগে দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেছিলেন জনাব রহমান। 2008 সালের ঢাকায় সেদিন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন জেমস এফ মরিয়ার্টি। ঢাকা থেকে ওয়াশিংটনে তিনি সে সময় গোপন তার বার্তা পাঠিয়েছিলেন, যা পরে প্রকাশ হয় উইকিলিক্সে। ওই তার বার্তার একটিতে মরিয়ার্টি লিখেছিলেন, 2008 সালের 28শে অগস্ট তৎকালীন বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন ও জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কারাগারে খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর তৎকালীন উচ্চপদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল এটিএম আমিন। সে বৈঠকে রাজনীতি থেকে তারেক রহমানের কিছু সময়ের জন্য বিরতিতে যাওয়ার কথাটিও তখন আলোচিত হয়। পরে বিএনপি নেতা মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম বইতে বিষয়টি তুলে ধরেন। তবে ওয়াকিবহাল মহল মনে করেন 5ই আগস্টের পর পরিস্থিতি পাল্টে গেছে। অনেকে মনে করেন নির্বাচনের তারিখ নিয়ে ধোঁয়াশা আছে, বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপের জন্য চাপ দেওয়া হচ্ছে। এই মুহূর্তে তারেক রহমান ফিরলে সে চাপ তো আরো বাড়ত। কেউ কেউ মনে করছেন তারেক রহমানকে দেশের পরিস্থিতি তথা গতি প্রকৃতি পর্যবেক্ষণ করছেন যে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে এবং সেই কারণে সময় নিচ্ছেন। আবার তারেক রহমান না ফেরায় তার অনুপস্থিতিতে কি জোবায়দা বিএনপিতে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে এলেন, সেই প্রশ্ন উঠেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।